আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। আজকে সেই ধান ক্ষেতের সামনে নিয়ে আমি একটা মাচাঙে বসেছি। সকালে হাঁটতে বেরিয়েছিলাম, এই মাচাংটা দেখেই খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। মাচাঙে বসে বসেই দেখছি গ্রামীণ পরিবেশ, ধান ক্ষেত আর পাহাড়ি জনপদ, সমতল ভূমি। অসাধারণ লেগেছে, ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।